এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় পূর্ণ মাত্রায় হামলা আর অঞ্চল দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। পাঁচ লাখ গাজাবাসীকে অস্থায়ীভাবে আশ্রয় দিতে সম্মত মিশর। গাজায় যুদ্ধ বন্ধে নেতানিয়াহুকে চিঠি মুক্তিপ্রাপ্ত জিম্মিদের। ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের প্রতি জার্মানি। ট্রাম্পের কলমের এক খোঁচায় অবৈধ পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসী। গাজায় পূর্ণ মাত্রায় হামলা আরও অঞ্চল দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। গাজায় পূর্ণ মাত্রায় হামলা চালিয়ে সংঘাত আরও তীব্র করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। সেই সঙ্গে গাজার অতিরিক্ত এলাকা দখল করার হুমকিও দিয়েছেন তিনি। শুক্রবার একুশ মার্চ এক বিবৃতিতে এ ইসরায়েলি মন্ত্রী বলেন, আমরা আকাশ, সমুদ্র এবং স্থল থেকে হামলা চালিয়ে লড়াই আরও তীব্র করব। জিম্মিদের মুক্তি না দেয়া এবং হামাস পরাজিত না হওয়া পর্যন্ত স্থল অভিযান সম্প্রসারণ করব। কাটজ বলেন, জিম্মিদের মুক্তি দিতে হামাস যত বেশি অস্বীকৃতি অব্যাহত রাখবে তত বেশি ভূখণ্ড ইসরায়েলের কাছে হারাবে। ইসরায়েলি মন্ত্রীর এই হুমকি গাজায় গণহত্যার যুদ্ধকে আরও উস্কে দেয়, কেননা জানুয়ারি থেকে যুদ্ধবিরতি ভঙ্গ করে পুনরায় বোমা হামলা শুরু করেছে ইসরায়েল। গত সম্প্রতি ব্যাপক তাণ্ডব শুরু করলে শত শত নিরীহ মানুষ নিহত হয়েছে। গত মঙ্গলবার ইসরায়েলে গাজা উপত্যকায় ব্যাপক বিমান হামলা শুরু করলে যুদ্ধবিরতি নতুন করে ভেঙে যায়। গত দুই তিন দিনে পাঁচশো জনেরও বেশি মানুষকে হত্যা করে দখলদার বাহিনী। এর জবাবে গতকাল প্রথমবার তেল আবিবে রকেট হামলা চালায় হামাস। পাঁচ লাখ গাজাবাসীকে অস্থায়ীভাবে আশ্রয় দিতে সম্মত মিশর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় পাঁচ লাখ ফিলিস্তিনকে অস্থায়ী ভিত্তিতে সিনাই আশ্রয় দিতে রাজি আছেন মিশরের president Abdel Fattah el Sisi. লেবাননের সংবাদ মাধ্যম আল আকবারের বরাতে শুক্রবার এ তথ্য জানা গেছে। এদিকে গাজা ইসরায়েলের হামলায় তিন দিকে দুইশো শিশু নিহত হয়েছে। কেবল বৃহস্পতিবারই ভোররাত থেকে ইসরায়েলের হামলায় নিহত হয় নবজাতকসহ অন্তত একানব্বই জন ফিলিস্তিনি। দখলদার ইসরায়েলের হামলায় ধ্বংস নগরীতে পরিণত হয়েছে গাজা। গাজাকে পুনর্গঠন করতে কাজ করছেন আরব বিশ্বের নেতারা। মিশরের প্রেসিডেন্ট তাদের জানিয়েছেন, যখন গাজা পুনর্গঠনের কাজ চলবে তখন অস্থায়ী ভিত্তিতে পাঁচ লাখ ফিলিস্তিনকে সিনাই আশ্রয় দিতে পারবেন তিনি। আল আকবরের প্রতিবেদনে বলা হয়েছে, কাতার ও সৌদি আরবে আরব নেতাদের মধ্যে বিগত সপ্তাহগুলিতে যেমন বৈঠক হয়েছে, সেখানে তাদের এ ব্যাপারে জানান মিশরের প্রেসিডেন্ট। তবে মিশর বা আরব বিশ্বের কোনো দেশ এ ব্যাপারে মন্তব্য করেনি। গত মাসে আরব নেতারা একটি সম্মেলন করেন, সেখানে গাজাকে তিন ধাপে পুনর্গঠনের পরিকল্পনা করা হয়, যেটি বাস্তবায়ন করতে পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি খরচ পড়বে। এই পরিকল্পনার অংশ হিসেবে গাজায় প্রায় পাঁচ লাখ বাড়ি তৈরি করা হবে। গাজায় যুদ্ধ বন্ধে নেতানিয়াহুকে চিঠি মুক্তিপ্রাপ্ত জিম্মিদের। গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চিঠি লিখেছেন হামাসের বন্দি দশা থেকে মুক্তি পাওয়া চারশো জনসহ মোট দুইশো পঞ্চাশ জিম্মির পরিবারের সদস্যরা। চিঠিতে গাজায় নতুন সামরিক অভিযান বন্ধ করে হামাসের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন তারা, যাতে বাকি উনষাট জিম্মির মুক্তি নিশ্চিত করা যায়। তারা আরও সতর্ক করে বলেছেন, তা না করলে জীবিত জিম্মিদের হত্যা করা হতে পারে। চিঠিতে বলা হয়েছে, এই চিঠিটি রক্ত ও অস্ত্র দিয়ে লেখা। এটি আমাদের সেসব বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যরা লিখেছেন যাদের প্রিয়জনদের বন্দি দশায় হত্যা করা হয়েছে এবং যারা চিৎকার করছে যুদ্ধ বন্ধ করুন, আলোচনা টেবিলে ফিরে আসুন এবং একটি চুক্তি সম্পূর্ণ করুন যা যুদ্ধ শেষ করার মূল্যে সমস্ত জিম্মিদের ফিরিয়ে দিবে। সামরিক চাপ তাদের বিপদে ফেলছে। সমত জিম্মিদের ফিরিয়ে আনার চেয়ে জরুরি আর কিছুই নেই। ইসরায়েল স্বৈরতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে, বিষয়টা খুবই উদ্বেগের। তারা সরকার জিম্মিদের পাশে নেই, দেশের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোয়াক্কা করছে না, কথাগুলো বলেছিলেন উনষাট বছর বয়সী রিনাত হাতাশি। গতকাল শুক্রবার জেরুজালেমের সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেন এই ইসরায়েলি। এদিন ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ দেশে দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে। গাজায় যুদ্ধবিরতি অব্যাহত রাখা, ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে বন্দী থাকা বাকি জিম্মিদের ফিরিয়ে আনা এবং ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেতের প্রধান রনির বারকে বরখাস্ত করার প্রতিবাদে কয়েকদিন ধরে ইসরায়েলে বিক্ষোভ করছেন দেশটির হাজার হাজার নাগরিক। তাদের মূল ক্ষোভ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। এ বিক্ষোভের অংশ হিসেবে গতকাল জেরুজালেমে নেতানিয়াহুর বাসভবনের বাহিরে অবস্থান নেন বহু মানুষ। তাদের হাতে ছিল ইসরায়েলের পতাকা ও সরকারের সমালোচনা করে লেখা প্লাকার্ড। পশ্চিম জেরুজালেমে বিক্ষোভে অংশ নিয়ে মাইকেল হালপেরিন বলেন, শিনবেতের বদলে প্রধানমন্ত্রীকে এখন গাজায় মৃত্যুর মুখে থাকা বাকি জিম্মিদের ফিরিয়ে আনার দিকে নজর দেয়া উচিত। জেরুজালেম ও তেল আবিবে গত বুধ ও বৃহস্পতিবার বড় বিক্ষোভ হয়। জেরুজালেম ও তেল আবিবে গত বুধবার ও বৃহস্পতিবারও বড় বিক্ষোভ হয়। এর মধ্যে বৃহস্পতিবার এই দুই এলাকা থেকে অন্তত বারো বিক্ষোভকারীকে গ্রেফতার করে পুলিশ। আগের দিন বুধবার জেরুজালেমে নেতানিয়াহুর সরকারি বাসভবনের কাছের সড়কগুলোয় অবস্থান নেন হাজার হাজার মানুষ। তাদের অনেকের স্লোগান ছিল, এখনই জিম্মি মুক্তির চুক্তি করুন। গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের প্রতি জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের আহ্বান। গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতিতে ফেরার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য।
গতকাল শুক্রবার এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানানো হয়েছে। গাজায় উপত্যকায় মানবিক সহায়তার প্রবেশাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইসরায়েলের প্রতি অনুরোধ জানিয়েছে তিন দেশ। গতকাল জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ওই যৌথ বিবৃতিটি দিয়েছেন। তারা ওই বিবৃতিতে বলেন, পানি, বিদ্যুৎ সহ মানবিক সহায়তাগুলোর প্রবেশাধিকার ফিরিয়ে দিতে এবং আন্তর্জাতিক মানবিক আইনের সঙ্গে সঙ্গতি রেখে চিকিৎসার সেবা ও চিকিৎসার উদ্দেশ্যে অস্থায়ীভাবে স্থানান্তরের সুযোগ নিশ্চিতের জন্য আমরা ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছি। তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বলেছেন, তারা বেসামরিক মানুষের নিহত হওয়ার ঘটনায় মর্মাহত। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের প্রতিও আহ্বান জানিয়েছেন তারা। পররাষ্ট্রমন্ত্রীর মতে, সামরিকভাবে ইসরায়েল ও ফিলিস্তিনদের মধ্যকার সমস্যার সমাধান করা যাবে না। একটি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করা শান্তি প্রতিষ্ঠার একমাত্র নির্ভরযোগ্য পথ। মন্ত্রীরা আরও বলেন, গাজায় জাতিসংঘের প্রকল্প পরিষেবা কার্যালয় ইউএনওপিএস ভবনে হামলার ঘটনায় তারা গভীরভাবে মর্মাহত। তারা ঘটনা তদন্তের আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের কলমের এক খোঁচায় অবৈধ পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কলমের এক খোঁচায় যুক্তরাষ্ট্রে বসবাসরত কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনিজুয়েলার পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসীর অস্থায়ী আইনি মর্যাদা বাতিল করতে যাচ্ছে। এটি ট্রাম্পের অভিবাসী নীতির কড়াকড়ি আরোপের সর্বশেষ পদক্ষেপ। শনিবার বাইশ মার্চ স্থানীয় সময় গতকাল শুক্রবার মার্কিন ফেডারেল রেজিস্টারে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।